আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝিয়ে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো চলুন বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা অ্যান্ড্রয়েড ফোনে গেম প্লে করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সেন্সিটিভিটি কত মধ্যে রেখে গেম প্লে করবেন। তো চলুন আজকের ভিডিওটা দেখা যাক। ফার্স্টে বিশের মধ্যে রাইখা দেখি মুভমেন্ট স্পিড হেডশট লাগে কি না। তো চলুন সাথে থাকুন, দেখা যাক। দিয়ে দিলাম বিশের মধ্যে, তো দেখা যাক হেডশট লাগে কি না। দেখা যাক আমি উডপিকার এবং ডেটার, ও ভাই একটা লাগতেছে না। এখানে দেখা যাচ্ছে যে বিশের মধ্যে লাগতেছে না। তাহলে আমরা চলুন আরও বিশ বাড়িয়ে দিই, চল্লিশ করে দেখি লাগে কি না। তো আমি চল্লিশ করে দিলাম। বিশ আর চল্লিশ কিন্তু দুটোটা একই দিতেছে, দুটোটা পারফেক্টলি একই দেখা যাইতেছে, দুটোটাই মাঝে মধ্যে এক দুইটা হেডশট লাগতেছে। তো চলুন আমরা আরও বিশ সাথে বাড়াই, আরও বিশ বাড়াই আমরা ষাট করে দিই। ষাট করে দেখি কিভাবে হেডশট লাগে, দেখা যাক। মোটামুটি লাগতেছে, দেখা যাইতেছে। তিনটা, চারটা লাগলো না, চারটা, পাঁচটা, কতগুলা টানের মধ্যে পাঁচটা হেডশট লাগছে। চলুন আমরা আরো চলুন আমরা আরো বিশ বাড়িয়ে আশি করে দেখি কীরকম। ও ভাই আশি তো ভাই মোটামুটি অনেকগুলাই লাগতেছে হেডশট। তো তোমরা দেখতে পারতেছো, তোমরা কিন্তু তোমাদের মতো করে নিও। আশির মধ্যে রাখার পরে কিন্তু মোটামুটি হেডশট লাগছে। এখন নব্বই করে দেখি নব্বইয়ের মধ্যে কীভাবে হেডশট লাগে। নব্বই নব্বই করে দিলাম। নব্বই করার পরে দেখেন কীভাবে হেডশট লাগে। মারি এই একটা, দুইটা মিস, তিনটা মিস, চারটা মিস, পাঁচটা মিস, এক দুইটা হেডশট লাগছে। ছয় সাতটার মধ্যে দুইটা হেডশট লাগছে। তো চলুন আমরা আরও এগারো বারে নেই, একশো এক করে নেই। একশো এক করার পরে দেখেন প্রথমটাই হেডশট, তিনটা এক লাগা লাগে হেডশট। একশো এক রাখার পরে নর্মাল ডিভাইসের মধ্যে কিন্তু অনেকগুলাই ভালো হেডশট লাগতেছে। তো যারা নর্মাল ডিভাইসে গেলেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। যারা নর্মাল ডিভাইসে গেলেন তারা একশো এক রাখতে পারেন। এটার মধ্যে কিন্তু আমি মোটামুটি ভালো পারফরমেন্স পাইছি। সবাই তো একশো গেছে, চলুন আরও একশো আছে, এগুলো দেখা যাক এগুলোর মধ্যে কীভাবে লাগে। তো আমরা এনে করে দিই একশো বিশ। একশো বিশ করার পরে দেখেন কীভাবে লাগে। একশো বিশ করে দিলাম, একটা, দুইটা, তিনটা, তিনটা লাগে লাগে হেডশট লাগছে। চারটা মিস, পাঁচটা মিস, একটা লাগছে, সাতটা, একশো বিশ রাখার পরে কিন্তু মোটামুটি অনেকগুলাই হেডশট লাগছে। তো চলুন আমরা আরও বিশ বাড়াই নিই, একশো চল্লিশ করে দিই। একশো চল্লিশ করার পরে দেখি কীভাবে লাগে। একশো চল্লিশ রাখার পরে কিন্তু মোটামুটি হেডশট লাগতেছে। যারা নর্মাল ডিভাইসে খেলেন তারা একশো চল্লিশ রাখলে খালি রেকয়েল চাইবে, হেডশট একটা রাখবে। তো চলুন একশো পঞ্চাশের মধ্যে তোমাদেরকে দেখে দিই যে রেকয়েলটা কি, রেকয়েলটা কীভাবে দেখেন। কিন্তু বডি শট লাগতেছে না, বডি শট কিন্তু কম লাগে, হেডশট লাগতেছে কিন্তু আবার মাথার উপর দিয়ে গুলিটা চলে যাইতেছে। তো তোমরা যদি একশোর উপরে রাখো তাহলে কিন্তু এইভাবে হেভি শট দশটায় একটা লাগবে আর ব্যক্তি মাথার উপর দিয়ে যাইব, বডি শট কিন্তু একটা লাগবে না। তো চলুন আমরা আরও তিরিশ বাড়িয়ে দিই, একশো আশি করে দিই। একশো আশি করার পরে দেখেন রেকয়েলটা কিন্তু একটু বেশি চাইব। তো দেখতে পাচ্ছেন আশির মধ্যে রাখার পরে কিন্তু অনেকগুলোই রেকয়েল চাইছে। তো চলুন আমরা আরও দশ বাড়িয়ে দিই, একশো নব্বই করে দেখি কীভাবে লাগে, রেকয়েল চাই নাকি। তো দেখতেই পারলেন যে একশো নব্বই দেওয়ার পরে কিন্তু রেকয়েল বেশি চাইছে, রেকয়েল মানে হেডশট একেবারেই লাগে না। তো চলুন আমরা আবার দুইশো করে দিই, দুইশো করার পরে দেখেন কি অবস্থা হয়। তো তোমরা তো দেখতেই পারলেন যে আজকের এই মুভমেন্ট স্পিডের কারণটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আরেকটা কারণ, এই এগুলা আপনারা কিভাবে রাখবেন, এগুলো আপনাদের মতো রাখতে পারেন, এগুলোর কোনো কারোর কাজ নাই। এগুলো আমি রাখতেছি এরকমভাবে, আমারটা দেখে রাখতে পারেন। এটা কিন্তু ভালো, আমি দেখছি খেলে দেখছি ভালো হেডশট লাগে। তোমরা তোমাদের তোমরা তোমাদের মতো রাখে দিও, আমার মতো রাখার লাগবে এরকম একটা কোনো কথা না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।